তো শুভ দুপুর সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তাই এসে পড়ছি আমি বাড়িতে। দেখেন বাড়ির অবস্থা একবারে ভয়াবহ। ঝড় হয়ে কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বাড়িঘর পরিষ্কার করতে পারি নাই। কালকে আসছি বাড়িতে, আজকে বলছি একটু পরিষ্কার করব। তো চলেন একটু নিচে যাই। দেখেন অনেক দিন পর আমার বাড়ির আর কি চারপাশ ঘুরিয়ে দেখাবো, পরিবেশ দেখাবো। পরিবেশটা অনেক দিন ধরে দেখানো হয় না, এক মাস প্রায় গেছি আর কি বাড়ি ছাড়া, বাড়িতে নেই। বাড়িতে না থাকলে কি ওই হইতে পারে আপনারাই বুঝেন সবাই। আর বুঝলেও তো কিছু করার নেই, যাইতো আমার যাইতে হইব। মেয়ে ছেলে ছেলে মেয়ে থুইলে অনেক কিছু আছে কাহিনী, যার না আছে হ্যাঁ কেউ বুঝে না, যার আছে সে ঠিকই বুঝে। যে বুঝে হ্যাঁ আর কোনো কথা কইব না, কিন্তু যে না বুঝে হ্যাঁ অনেক কথা বলবো। তার নিকে আমার যায় আসে না। এই যে এসে পড়ছি, এই দেখেন ধান ক্ষেত। সারা দাদু আমারে থুয়ে কই জানি গেছে গা। বাড়ি আইছে না, হ্যাঁ বাড়িতে এসে কিন্তু বাড়ির অনেক কিছু সবার সাথে দেখা করার জন্য, কথা কওয়ার জন্য গেছে গা। বাড়ি আইছিল, সকালবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার আজকে ভাবছি মনে হয় কৃষ্ণ ফোন দিছিল একটু আগে, কেন কৃষ্ণ বাড়িতে আসপানছে এ কথা তো আমি জানি না। কৃষ্ণ আসলে পরেই আপনারা সবাই জানতে পারবেন কিসের লিগের বাড়ি আসতেছে। কালকে আইছি আমরা, আজকে আবার আসতেছে, কি ঘটনা ঘটছে। এই যে দেখেন ধান ক্ষেত, ধান পেকে গেছে, ধান গুনে পেকে গেছে, কিন্তু আবার পরে বৃষ্টি হয়ে এই যে খেতে দেখেন জল হয়ে গেছে। মনে হয় জলের মধ্যে ধান কাটতে হইব, আর কিছু করার নেই। এই যে ধান ক্ষেত, ধান ক্ষেত। আর ওই যে আমাকে বাড়ি দেখেন, চারমুরা নিমন্ত্রণ হইবেন, সে আমরা কেন নিমন্ত্রণ খাইতে পারলাম না? সবাই নিমন্ত্রণ খাইতেছে, আমরা নিমন্ত্রণ খাইতে পারি না। এই বাড়িতে আসছিলাম না, নিমন্ত্রণ খাইতে পারি নাই। ঘটনা ঘটলো উলাইলি শোনা যায়। এই যে ঘোরাফেরা করলাম, ধান ক্ষেত দেখাইলাম, এরা দেখতে থাকেন। এই সে বাড়িতে মনের অনুভূতিটা অন্যরকম একটা ভাব আসে আর কি, খুব ভালো লাগে বাড়িতে আসলে। বাড়ির নিজের বাড়িরই অন্যরকম।
আসলাম বেগ কিছু দেখেই ঘোরাফেরা করে। ভালোই আছেন দাদা? হ্যাঁ, এলাম অনেকদিন থেকে এলাম। সবার সাথে একটু দেখা টেখা করি আর কি। পাড়ার লোক সবার সাথে দেখা করলে মনটা অন্যরকম হয়ে যায়। আসিনি অনেকদিন ধরে বাড়িতে, পূজার পরে গেছি গে। দাদার সাথে একটু ফোনে যোগাযোগ হয়, কিন্তু দাদার কথা অনেক মনে পড়ে। দাদা বৌদি মামনি আছে, মাসিমণি আছে, সবাইকে আর কি দেখতে ইচ্ছা হইলো, দেখতে পারিনি। এই যে হিয়াগের মোরগ ফুল গাছ অনেক বড় বড় হয়ে গেছে, ফুলও ফুটে গেছে। বাড়িতে আসছিলাম না তখন ফুল ফুটে নেই আর কি, এখন দেখি পুরোপুরি ফুল ফুটে গেছে, অনেক সুন্দর হয়েছে। হা আর কি সাপের পটের মতো হয়েছে। এই যে ফুল গাছ অনেক ফুল ফুটছে, ফুলে ফুলে ঘেরা দিছে বাড়ি। এই যে রাস্তা অনেক সুন্দর হয়েছে। ইমরান ঘর ছিল, দেখে গেছি, এই মাত্র শুরু করছে, মনে হয় ঘর হয়ে গেছে। সুন্দর হইতেছে, দেখতে তো সুন্দরই দেখা যায়। রাসেলের ছেলে মনে হয় বাড়িতে আছে। এই যে মরিচ গাছের দেখেন কি অবস্থা, মরিচ গাছ সব ঝড়ে বৃষ্টিতে এলে গেছে। এটা এখন আমি ঠিকঠাক করে নই। আর এই যে কত ঢেঁড়স ধরে রয়েছে, ঢেঁড়স বাড়তে গেছে, ওইখানে মনে হয় ইও আছে, কচুরলতি আছে, কয়টা কচুরলতি উঠামো। এই যে সব গাছের জাম্বুরা দেখি কয়টা রয়েছে, আচার তো অনেকটি ভালোই। এখন কয়টা রয়েছে, তিনটে চারটে পাঁচটা জাম্বুরা রয়েছে। দেখি কৃষ্ণই পেনছে, সারা রাত জাম্বুরা খেতে পছন্দ করে, আমি কম খাই তো জাম্বুরে, বেশি খাই না। সবার কাছে সব কিছু ধরে, আমার কাছেও ধরছে জাম্বুরে। এটা নিয়ে অনেক কথা হয় বাবর, বলে কেউ জাম্বুরে দিয়ে খাই না আমরা। এই গাছে থুয়ে গেছিলাম সব জাম্বুরে তো থুয়ে গেছি, আমি তো ঢাকায় কোনো জাম্বুরে নিয়ে যাইনি। যার মন চাইছে ইচ্ছা হয়েছে পেরে খাইছে, যার মন চাইছে খাই নাই। তো যেভাবে রয়েছে। তে আমি এখন জাম্বুরে আজকে আসপানছি কৃষ্ণ, দেখি কৃষ্ণ কয়দিন ছুটি পাই, দিয়ে দিব পেরে। নতুন খবর, সিম গাছে ফুল এসে পড়ছে, বাদি ধরবো মনে হয় সিম খাইতে পারবো। বাড়িতে না থাকলে কি হইব, ভগবান আমার মুখে তাকাইছে। এই যে সিম গাছে সিম ফুল এসে পড়ছে, সিম ধরবো, তরকারি রান্না করে খামো।
উঠিয়ে নই, এই যে ফুল গাছটা তো ভালোই বড় হয়েছে, পরিষ্কার করে দিই। অনেক কালকে ওই এই রাস্তায় গনে গেছি আমি, তেলাকুচ গাছ হয়েছিল, অনেক তেলাকুচ গাছ, তেলাকুচ গাছ ই করে দিছে, যে লাই ডুগাটা টানে আইছে, এটা এখানে দিয়ে দিই, দুধই ধরে খাইতে পারবো আর কি। আদা গাছটা সব পরিষ্কার করতে হইব। বাড়িতে আইসি যাই তো, বাড়ির মহাজন বাড়িতে না থাকলে তো বাড়ি ঠিক থাকে না, মহাজন আইসে সব কিছু ঠিক হইব। এই মরিচ গাছগুলো উঠিয়ে নই, অনেক সুন্দর সুন্দর মরিচ ধরছে। মরিচ দেখলে পর প্রাণ ভরে যায় গা, প্রাণ। খুব মরিচ ধরছে, অন্তরটা ঠান্ডা হয়ে যায়। বাবারে মরিচ রে, শাক দেখাইতে যে মজা লাগবো। দেখেন মরিচ গাছগুলো উঠিয়ে দিলাম, সুন্দর হইলো, বাতাসে পড়ে গেছে আর টলা টলা ভাব হয়ে গেছে। তিনটা মরিচ গাছে, তিনটা মরিচ গাছে খুব মরিচ ধরছে। মরিচ গুলো এত ঝাল, কি পরিমাণ যে ঝাল তা খেলে সে কই হারবেন না, খেলে কেউ কই হারবে না, খেলে কই হারবো। পান গাছ দেখে আরো মন ভরে, বাবারে সুন্দর হয়েছে রে পান গাছ রে। এই যে পেঁপে গাছের ফুল ধরে গেছে, কপাল খুইলে গেছে, খুইলে গেছে। গাছ কি পরিমাণ পান গাছ যে হইছে, পান খাই দেখে পান ভগবান কইছে বলে পান খাই তো, তে পান বেশি বেশি হইলে ভালো হইব। এত সুন্দর বট পানের মতো হয়ে গেছে, এটা গাছ পান কেউ কইব না, এত সুন্দর পান হইছে। যাই কল বাড়িতে এসে মনটা অনেক ভালো হইলো, অনেক ভালো লাগলো সব কিছু দেখে। সব কিছু ভালো, খারাপ না, সব কিছু ভালো। এই যে এখন এই যে দুই একটু ঝাড়ু দিমু, দুই একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নই। সকালবেলায় উঠে গরম হয়েছে নিছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে যে ঘর দেখেন, ঘর যেভাবে রয়েছে সেভাবে রয়েছে। ঘর আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। বেড়তে ছিলাম অনেক সুন্দর হয়ে রয়েছে ঘর বাড়ি। বেড়তে থাকার চেয়ে না থাকা আরো ভালো বেশি। কত সুন্দর হয়ে রয়েছে, পরিষ্কার হয়ে রয়েছে। ভগবান সব ঝাইরা ঝুইরা পরিষ্কার করে দিয়ে গেছে। গোলাপ ফুল ধরে রয়েছে, গাছের পাতাগুলো সুন্দর কুচি কুচি হয়ে গেছে, সুন্দর হয়েছে। এই যে দুই আর ঝাড়ু দিয়ে নই, ঘর মোটামুটি ঝাড়ু দিলাম, ঘরও ঝাড়ু দিলাম, মানে দুই আর ঝাড়ু দিয়ে নই, দুই আর ঝাড়ু দিয়ে নই, ঝাড়ু দিতে অনেক সময় লাগবো। দুই আর একটু অপরিষ্কার হয়ে রয়েছে, পরিষ্কার করতে হইব। আজকের দিন আমার পরিষ্কার করতেই লাগবো।
দুই গাছ জ্বালিয়ে রয়েছে, গাছটা শিখুরুম যাই তো দুর্গা পূজা হয়ে গেছে, দুর্গা পূজার পর তো মায়ের নগে নগে আমিও গেছিলাম গা, আবার ফেরত এলাম। যাবেন নিয়েও যে আনলাম না, আবার ফেরত এলাম। আপনারা দেখতে থাকেন, দু একটা ঝাড়ু দিয়ে নই পরিষ্কার করে নই, আবার রান্না বান্না করুন। হ্যাঁ উনি দু একটা তো ঝাড়ু দিতে আছি তো।
কি কি
আরে এ বই থাকতাম না আরামে। তুমি দুই ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে এই যে রাস্তা ঝাড়ু দিয়ে নই, পাতা পইরে বুঝে রয়েছে, বৃষ্টি হয়ে গেছে না, টিবলের পাটটার পরিষ্কার করে হইরে জেরে নই, সেই কাজ করতে অনেক ভালো লাগবো।
তো অনেকদিন ধরে তো বাড়িতে না দেখে বাড়ি জঙ্গল হয়ে রয়েছে।
হুম, খালি কি জঙ্গল না, আরও যায় নাই, এত অবস্থা হয়ে রয়েছে বাড়ি গেছে।
আবার আজকে রাত্রি
আমরা তো ই ভালো না, লোক ভালো না, আমাকে নিমন্ত্রণ দেখবি না, আজন দেখিনি
আয়োজন দেখলে বুঝবা
আয়োজন দেখলি
কি নিমন্ত্রণ,
কিরান আয়োজন দেখলে বুঝবা।
আজন দেখিনি কি যেন আমাকে নিমন্ত্রণ আছে নাকি কেরা কইব নিমন্ত্রণ, আমাকে দেখে আবার নিমন্ত্রণ বাদ হয়ে হারি কোন যাবে না তো।
নিমন্ত্রণ পর নিমন্ত্রণ রে।
আরে তোমার নিগে
তাহলে আমার নিগে আমি যে আমি আমি নিমন্ত্রণ খাবো, আমার জামাইয়ের নিমন্ত্রণ দিবি নে,
আমার আমার দিবি না নিমন্ত্রণ? তো তোর জামাই কোন খাইব রে?
জামাই ছাড়া খালি বউ নিমন্ত্রণ দিবি, ও নিমন্ত্রণে যাবো কেমনি? দেখতে মানুষ হচ্ছে দুইজন, একজন নিমন্ত্রণ দিবি আর একজন দিবি না।
আজকে তো খেত দেখবার গেলাম না, কালকে বিকালের দিকে যাবো। হ্যাঁ তো কৃষ্ণ দিয়া করলে না কালকে আমাকে সমানই হেবার তো
ছুটি পাইলেছি না, কি যে কোন কারণে এখানে ব্যক্তি করা হইব।
তো আজকে অনেক ছুটি পাইছে।
ওই যে কৃষ্ণ সকাল সাতটায় রওনা দিছে, এই যে বাড়ি এসে পৌঁছাই নেই এখনো, খালের ওই পার আছে, ওই আসতেছে ধান খেতে চিবি দিয়ে আর কি হাতেল দিয়ে। নৌকা আছে ওমরে পার খালি।
তো কিছু আনবার না করছি, কিচ্ছু আনা নাম না, কিছু খেয়ে আনি নে। ভাত খেলে ভাতের শক্তি আছে। ও আমি যে বিয়াই ফের গেলে নিয়ে আহে একটা গাট্টি ইডে ওটা। আমি কিছু আনবার কইও নেই তোরে, না করলাম না ফোন করে বলে কিছুই আনবি নে। ধান তো পাকপুই কার্তিক মাস, ধান পাকপুই, যে খালের জল রয়েছে কিছু, যে হাঁসে চান করতেছে। অন বেত্তা হসকে ঘটনা কি, কি ঘটনা ঘটে গেল গা? কম না খালি এমর দেয় এ নাই, ইনি বান্দা। এ বৃষ্টি হয়েছে কালকে রাত্রেও, কত বৃষ্টি হয়েছে বাবা রে। ডিম নিয়ে আইছে এক কেস, এত ডিম আনছত খাম কেমনি?
ধান কাটবো কবে?
কেটে থুয়ে যা এই সৎ কাট। কিছু আনতে না করছি, কাঁচামরিচ আর ডিম নিয়ে ফের করছি, ডিম নিয়ে আর কাঁচামরিচ নিয়ে এসি ন
ইয়ে ধান কাটবো তুমি?
জল খাইতে। কালকে তো শুক্রবারই, কালকে বন্ধ না বড় তোর?
বন্ধ করে দিবা।
রবিবারে বন্ধ থেকে কালকে বন্ধ নিছ নে?
হ্যাঁ,
তোর নিয়ে সজীব চেয়ে রয়েছে যাবি
ফোন দিচ্ছেন?
<laughs> না, এমনি কই ফোন দেয়। ও তারা তো ছোটবেলার বন্ধু, বেই বন্ধু, বেই বেই বন্ধু নে। সারারা ভালোই আছে।
ভালো।
সারা একটু মন খারাপ করছে আর দিনে
জানি জানি।
ওরা ঘুমিয়ে আছে। আর
আর স্কুলে দিয়েছে আবার।
ও কি হয়েছে হলো সারা আমরা এলে পরে কিছু কইলো না। ওই দেখ নপুর কি দিছে, সেই সোয়াবিন দিছে খাইবার নিয়ে মাছের, খাও তোমরা বেশি বেশি খাও। এই যে খাইবেন কৃষ্ণ গেছে গা ব্যক্তি।
ও বনি রে, ও বনি, ও বনি রে, জানাস আয় খারাপ যাই। আব্দুল্লাহ কি রে, কেমন আছ? ভালো ভালো থাকলি ভালো। নিয়ে এসে আর এক কেজি ডিম নিয়ে এসে, এমন নিয়ে চিপস নিয়ে এসে কইছি কাঁচামরিচ নিয়ে আহিস, কাঁচামরিচ নেই। ডিম খাওয়া নাগে বেশি, ডিম খেলে ভালো হয়, ডিমই হয়েছে ভালো, টানছে ভালো হয়েছে।
আমি কইলাম না হিদি মনে
কে ভালোবাসে ঈশা, ইয়ে ঈশান মুখে আহে। অবনি দাঁড়া খাও গা। তো গাছের মালটা পাকছে না?
মারটা না কেল কে কি হ গম লাগি নামছি।
তে কমলা ও কেলকে কিনে আনছো? তো গাছের ডি পাকে নেই,
কোন খেয়ে কিচ্ছু না, মিষ্টিও না টকও না।
কোনো স্বাদই নেই।
হ।
খাও খালি আর কি করবা, টেয়া দিয়ে কিনে আনছো। বসো একটু রেস্টে। কৃষ্ণ পৌঁছাইছে, কৃষ্ণ রে নাড়ু দিয়ে মুয়া দিয়ে দই দিয়ে মুড়ি দিছি। সকাল সকাল রান্না দিছে তো, বাসায় গনে হালকা পাতলা খেয়ে আইছে, খিদের নিয়ে গেছে গা। তুমি খাবে না? গরম লেগে গেছে গা।
তো এই যে গাছের কুমড়ে ধরছে চালে, চাল কুমড়ে।
এই যে দেখো ইও ধরে রয়েছে,
হুম
যে বেলালো।
এ এত কুমড়াইছে, হায় হায়,
হ্যাঁ ওই যে একটা পড়ে রয়েছে।
এত কুমড়াইছে,
এই যে কুমড়াটা কেটে নই, কুমড়া কেটে কুমড়া দেশকে ডিম দিয়ে রান্না করুন।
ধরা হয়ে যায় দাও
আমার সহটা বারে পড়ে গেছে গা, পেয়েছি এটা, এই যে কাটলাম।
একখানে দুইটা তো কুমড়ে, আর ওটা বাড়তে গেছে যেটা
হ্যাঁ ওজন হয়ে গেছে গা তো, ওইটা ডাল্লা খান না
ডাল্লা খানো যে
ওই যে কুমড়া কাটা শেষ, এখন কে ই করে নই কি এটা বুঝে কুমড়ে।
কুমড়ার জালে খুব সুন্দর হয়েছে। এ এত অকালে দিনে কুমড়া হাতল।
এখন কয়টা পুঁই শাকের ডাঁটা কাটুম, পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করুম, চিংড়ি মাছের শুটকি দিয়ে, আর এই কুমড়াতে রান্না করুম ই দিয়ে হলো ডিম দিয়ে। আগে খাইছি এখানে।